স্মার্ট কিচেন সিঙ্ক চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা করা। সেন্সর সিস্টেম, হাতের ইশারা সব কাজ করতে পারবে। এটা কিন্তু আপনি গ্লাস ওয়াশার সহ এখানে দাঁড়ায় কাটাকাটি করবেন, এটা এখানে দিয়ে দিলেন, তারপর এটা চাপিয়ে দিলেন, ডাস্ট ময়লা পানিগুলো যেগুলো আছে এখানে এখান দিয়ে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
একটা ছিল পিয়ানো ভাইরাল সিঙ্ক, পানির মধ্যে কতটুকু টেম্পারেচার আমি ঠান্ডা পাচ্ছি গরম পাচ্ছি এটা আপনি এখানে শো করবেন। এখানে লিকুইডটা নিতে পারবেন, এখানে গ্লাসটা ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু পিতল বুশের মধ্যে, প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম, জাস্ট এভাবে খুলে পরিষ্কার করতে পারবেন ফ্লোর।
আচ্ছা
এটা কখনো তেল কাস্ট হবে না, লালসা হবে না। যেরকম ব্ল্যাক ডায়মন্ড দেখতেছেন ব্ল্যাক ডায়মন্ডই থাকে। এটার মধ্যে আপনার নাইফের অপশন দেওয়া আছে, লিকুইডের অপশন দেওয়া আছে, কলের অপশন দেওয়া আছে, এটা সব অপশন সহ।
আচ্ছা,
এটা চপিং বোর্ড রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন, প্রত্যেকটারই ফিটিংস এর জিনিস আমরা দিয়ে দিব। আর আজকে সিঙ্ক কিনলে কল ফ্রি।
ওকে।
এটা হলো 1836 আছে, 1832 আছে, 1824 আছে। এটা আছে হলো 1836-এর মধ্যে, এটা 1832-এর মধ্যে, এটা আছে 1824-এর মধ্যে। যে কোনো সিঙ্ক চাবেন সব সিঙ্কে আমার কাছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পাবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে চমৎকার চমৎকার কিছু কিচেন সিং এর কালেকশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আজকে চলে এসেছি ইয়াদ এন্টারপ্রাইজে। ইয়াদ এন্টারপ্রাইজটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার হচ্ছে 95। আজকে কিন্তু এই সকল সিং এর বিস্তারিত এবং তাদের শপ অ্যাড্রেস সম্বন্ধে জানার চেষ্টা করব। সাথে থাকছেন ইসরাফিল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাফিস ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি সিং এর তো মেলা নিয়ে এসে পড়েছেন।
এই ভাই ঈদের পরে যে কালেকশনগুলো আসছে এইগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা
আজকে যারা স্মার্ট কিচেন সিঙ্ক চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ভিডিওটা করা।
আচ্ছা, স্মার্ট কিচেন সিঙ্ক দেখাবেন।
সিঙ্ক, জি, এটা হলো আপনার স্মার্ট কিচেন সিঙ্ক, যেটা হলো সেন্সর সহ, যেটা হলো শুধু হাতের ইশারা করবেন, হাতের ইশারা করবেন, জি, সেন্সর সিস্টেম।
ওকে, কি বলেন ভাই, মানে কিচেন সিং এর সেন্সর?
আর এটা কিন্তু আপনার যে হলো সম্পূর্ণ ব্ল্যাক কোটেটের মধ্যে, ন্যানো কোটেটের মধ্যে, ঠিক আছে।
ওকে,
আর এটা কিন্তু আপনি গ্লাস ওয়াশার সহ, যেটা হলো আপনি গ্লাসটা ওয়াশ করতে পারবেন, এখানে নাইফ রাখতে পারবেন, এখানে লিকুইড রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আবার এটা টান দিলে আপনি পানিটা ফ্লোরটাও পরিষ্কার করতে পারবেন, প্লাস হাতের ইশারা সব কাজ করতে পারবেন, হাতের ইশারা।
আচ্ছা, হাতের ইশারায়। এতদিন কিন্তু এই ধরনের গ্লাস ওয়াশার প্লাস এই ধরনের কলের ভিডিও কিন্তু আমরা বাইরের কান্ট্রিতে দেখেছি, কিন্তু এখন কিন্তু ইয়াদ এন্টারপ্রাইজে এই সিঙ্ক চলে এসেছে।
আগে জি, আজকে এটা বাংলাদেশে আসছে, জি, টেকা স্পেন ব্র্যান্ডের, জি।
আচ্ছা, টেকা স্পেন ব্র্যান্ডের।
আর এটা যদি দেখা, এগুলো অপশনগুলো যদি আপনাকে একটু বুঝায় বলি, যেরকম এটা হলো একটা চপিং বোর্ড, এটার মধ্যে কাটাকাটি করে আপনি যেরকম আপনি এখানে দিয়ে দিলেন, দিয়ে আপনি এখানে দিয়ে দিলেন, এখানে আপনি ধুয়ে নিলেন, এখানে আপনি ঢালতে হবে না, এখানে দাঁড়ায় কাটাকাটি করবেন, কেটে এখানে দিয়ে দিলেন, তারপর এটা চাপিয়ে দিলেন, ডাস্ট ময়লা পানিগুলো যেগুলো আছে এখানে এখান দিয়ে পড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখন আসেন এটা অনেক সময় আমরা শাকসবজি ধুই, শাকের মধ্যে অনেক ময়লা থাকে, আবর্জনা থাকে, ঠিক আছে।
ময়লা থাকে, হ্যাঁ,
এগুলো পরিষ্কার করার জন্য আপনি এখানে দিয়ে একটু মোছা দিয়ে দিবেন, খালি এইভাবে লাড়াচাড়া দিয়ে দিবেন, ঠিক আছে, ময়লাগুলো নিচে চলে যাবে, জি।
মানে খুবই চমৎকার ফিচার দেওয়া আছে।
আর এটার মধ্যে গ্লাস ওয়াশার, যেরকম আপনি গ্লাসের পানিটারে, গ্লাস জগ বলেন, এগুলোর ওয়াশ করে আপনি এখান দিয়ে পানিটা পড়ে যাবে, জি, হাত দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে কষ্ট করে আর গ্লাসের ভিতর হাত দেওয়া দিয়ে ধুতে হবে না।
প্লাস এগুলো হলো সেন্সর সিস্টেম, এখান দিয়েও পানিটা পড়বে, এখান দিয়েও ঝর্ণার মতো পড়বে, লিকুইডের মতো পড়বে, ঠিক আছে। এটা হলো টেকা স্পেন ব্র্যান্ডের, যারা সেন্সরের সিস্টেমের মধ্যে চাচ্ছেন টেকা স্পেনের এই সিংটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আরেকটা হলো piano viral sink.
Piano sink.
জি, এটা হলো আরোহী জার্মানি ব্র্যান্ডের।
হ্যাঁ, এই
আপনি এটা হলো ফিল্টারিং সহ, যেরকম আমি ফিল্টার লাগিয়েছি, ফিল্টারের পানির কালেকশনটা আমি এখানে দিয়ে দিব, এখান থেকে আমি ফিল্টারের পানিটা নিব, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই তারপরে হলো এটা আমি টেম্পারেচার, আমি পানির মধ্যে কতটুকু টেম্পারেচার আমি ঠান্ডা পাচ্ছি গরম পাচ্ছি, এটা আপনি এখানে শো করবে।
মানে একটি কিচেন সিঙ্কে পানির টেম্পারেচারও শো করবে।
জি জি, এটা শো করবে।
ওকে,
আপনি এটা হলো আপনি এখানে দিয়ে দিলেন, আপনি এই যে এই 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 ফ্লোটা নেবেন, এই পানির ফ্লোটা নেবেন, এখানে শাকসবজি দিতেছেন, এখানে পানির ফ্লোটা নেবেন জাস্ট, জি আপনি এখানে দিয়ে দিবেন, ঝর্ণার মধ্যে পড়বে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উপর দিয়ে কিন্তু ঝর্ণার মতো পানিগুলো পড়বে।
আপনি এটা দিয়ে দিলেন, আপনি এটা কি করলেন, আপনি এটা এইভাবে নিলেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আসেন এটা, এখন এটা যদি আমি চাই যে মিডলের পানিটা নিব আমি, যে একদম দেখবেন ঘুরে ঘুরে পানি পড়ে, এটার ভিডিও আছে, আমি ভিডিওটা ডাউনলোড করে দিচ্ছি, যেটা প্র্যাকটিক্যাল লাইফে আমরা চালিয়ে দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ, মিডলের থেকে। ওকে,
এটা দিয়ে দিবেন, এটা এখান দিয়ে পানিটা পড়বে। আর এটা তো লিকুইডের অপশন, এইখানে লিকুইডটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার একটি লিকুইডের অপশন দেওয়া আছে।
হ্যাঁ, আর এটা হলো গ্লাস ওয়াশার সহ, এখানে গ্লাসটা ওয়াশ করতে হবে।
আচ্ছা,
এটা কিন্তু পিতল বুশের মধ্যে, বুশ, জি।
পিতলের বুশ। ওকে,
এই তিনটা, আর এই একটা আছে হলো আরোহী জার্মানি ব্র্যান্ডের, যারা একটু কম বাজেটের মধ্যে পিয়ানো সিং চাচ্ছেন তাদের জন্য এটা আনা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আপনার যে হলো জাস্ট খালি আপনি এই ভলিউমটা ঘুরিয়ে দিবেন, এখানে পানিটা পড়তে থাকবে, ঠান্ডা গরম সব পানি নিতে পারবেন।
আচ্ছা, এইটা যেমন সুইচ সিস্টেম ছিল, এইটা হচ্ছে ভলিউম সিস্টেম।
জি জি, আর এটাও টান দিয়ে যে এইভাবে দেখছেন, এভাবে ফ্লোরগুলো প্রত্যেকটা কিন্তু একই সিস্টেম, জাস্ট এভাবে খুলে পরিষ্কার করতে পারবেন ফ্লোরটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে
আবার এটা ছেড়ে দেন, আবার জায়গাটা জায়গার মধ্যে চলে যাবে, ঠিক আছে।
ওকে,
একই সিস্টেমের মধ্যে এটা হলো সুইচ সিস্টেম, এটা হলো সেন্সর সিস্টেম, এটা হলো ভলিউম সিস্টেম।
ভলিউম সিস্টেম।
জি, এখন আপনাদেরকে বলবো যেটা, এটা অনেক সময় লবণাক্ত ঝোল জাগতো, আমরা যে তরকারিগুলো রান্না করি দেখা যায় যে এই জিনিসগুলো লালসা হয়ে যায়, জি তেল কাস্ট হয়ে যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লালচে হয়ে যায়, প্লাস তেল কাজটা হয়ে যায়,
এটা কখনো তেল কাস্ট হবে না, লালসা হবে না। যেরকম ব্ল্যাক ডায়মন্ড দেখতেছেন, ব্ল্যাক ডায়মন্ডই থাকবে।
এইরকম ভাবে কিন্তু সবসময় শাইনিং করবে।
জি, আর এগুলো কিন্তু 10 বছরের গ্যারান্টি আছে,
ওকে, একটা কিচেন সিং এর 10 বছরের গ্যারান্টি।
10 বছরের রিপ্লেস গ্যারান্টি ভাই। যদি 10 বছরে কিছু করতে পারেন ফেরত,
আচ্ছা আচ্ছা, মানে 10 বছরে কোনো ধরনের কোনো সমস্যা হলে, সেন্সরের সমস্যা হলে ইসরাফিল ভাই কিন্তু চেঞ্জ করে দিবে।
চেঞ্জ। জি, আর এটা দেখাইছি আপনাদেরকে।
ওকে,
এখন আসেন, অনেকের আছে ছোট কিচেন, আমরা ছোটোর মধ্যে নিব, ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন, তাদের জন্য আমাদের এটা, হ্যাঁ যে এটা কিন্তু সম্পূর্ণ এক শিটের মধ্যে, এটা কোনো জয়েন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা চাচ্ছে তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আপনার নাইফের অপশন দেওয়া আছে, লিকুইডের অপশন দেওয়া আছে, কলের অপশন দেওয়া আছে, একটার মধ্যে সব অপশন পেয়ে যাবেন।
ওকে,
এটা যদি আমি একটু নাফিস ভাই মেপে দেখাই তাহলে আরও সহজ হবে ভিউয়ার্সদের জন্য। এটা যেরকম আপনার 18, বাই 24।
18 বাই 24।
জি, এটা 18 24।
ওকে,
আর এইগুলো যদি আমি একটু মেপে দেখাই নাফিস ভাই, দেখেন এটা 18 আর এখানটা আছে 30।
আচ্ছা, 18 বাই 30 বড়গুলো।
জি জি, এই তিনটার একই সাইজ।
ওকে, আচ্ছা
এখন এগুলোর মধ্যে যারা ব্ল্যাকের মধ্যে সমান বোলের মধ্যে চাচ্ছেন, যে আমাদের সমান বোলের মধ্যে দেখান, এটা সব অপশন সহ, এটা চপিং বোর্ড রাখতে পারবেন, প্লেট রাখতে পারবেন, ইভেন প্রত্যেকটারই ফিটিংসের জিনিস আমরা দিয়ে দিব।
আচ্ছা,
আর আজকে সিঙ্ক কিনলে কল ফ্রি,
ভাই সিঙ্ক কিনলে কল সাথে ফ্রি।
কল ফ্রি। জি, আর এটা আছে 304 গেজের মধ্যে টেকা স্প্যানের।
ওকে
এটা হলো 18 36 আছে, 18 32 আছে, 18 24 আছে।
ওকে,
যারা ছোটোর মধ্যে চাচ্ছেন 16 বাই 20-এর মধ্যে হবে, 16 বাই 20 হবে।
মানে সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল ভিউয়ার্স।
হ্যাঁ, আপনি যে কোনো সিং চাবেন সব সিংয়ে আমার কাছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা আছে হলো 18 36-এর মধ্যে টেকা স্পেনের, এটা 18 32-এর মধ্যে সিঙ্গেল আপনার ডাবল বলের মধ্যে, এটা আছে 18 24-এর মধ্যে।
আচ্ছা, ওকে,
মানে প্রত্যেকটা সাইজই আমাদের কাছে এভেলেবেল পাবেন। আর আজকে যারা নিবে বিশাল ডিসকাউন্ট ধামাকা অফার থাকবে। আমাদের আজকে রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 65,500 টাকা।
মানে এই সেন্সর সহ কিচেন সিঙ্কটার প্রাইস রেগুলার 65,500।
জি, 65,500, কিন্তু আজকে বিশাল ডিসকাউন্ট ধামাকা অফারে দিয়ে দিব, যেটা কল্পনার বাইরে ভাই।
ওকে, আচ্ছা, কল্পনার বাহিরে।
জি,
ওকে,
24,000 টাকা ক্যাশব্যাক,
24,000 টাকা একটি কিচেন সিঙ্কে ক্যাশব্যাক।
ক্যাশব্যাক। জি, মাত্র 42,500 টাকা হলে এই সিংটা নিতে পারবেন।
ভাই আজকে তো ব্যবসা লস করে দিবেন। 42,500 টাকা এত চমৎকার এত সুন্দর সিঙ্ক কিভাবে দিচ্ছেন?
ভাই। আরেকটা, এই আপনি যে কথাটা বললেন না ভাই, আজকে ব্যবসা লস করে দিবেন, ভাই ব্যবসায়ী কখনো লসে বিক্রি করে না, এটা হলো মিথ্যা কথা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর মিথ্যা কথা কখনো বরকত থাকে না, জানেন?
আচ্ছা, যা বলছেন একদম সত্য।
একবার সত্যি কথাই, আমার লাভটা কি জানেন? আমি কম লাভে বিক্রি করব, মাল বেশি সেল করব।
বেশি বিক্রি, হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আছে 50টা মাল, আমি টার্গেট করছি এক সপ্তাহের মধ্যে বিক্রি করব।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই জন্য এই প্রাইসটা আপনাকে দেওয়া।
মানে এত কমে এই জন্য এই প্রাইসটা দিয়েছেন।
জি জি, 42,500। এটা নিবেন, এটা রেগুলার প্রাইস 52,500।
এই পিয়ানো সিঙ্কটার প্রাইস কিরকম? আচ্ছা, 52,500।
জি, এটা বিশাল ডিসকাউন্ট ধামাকা অফারে দিব, মাথা নষ্ট ভাই।
ওকে,
16,000 টাকা বাদ।
16,000 টাকা বাদ, 36,500 টাকায় কিন্তু ভিউয়ার্স পিয়ানো সিঙ্ক পেয়ে যাচ্ছেন ইয়াদ এন্টারপ্রাইজে।
জি, 36,500 এটা 500 পিএনএস। হ্যাঁ, আর এটা যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 36,500, 14,000 টাকা ডিসকাউন্ট, 22,500।
আচ্ছা, 36,500, 22,500 টাকা হলে কিন্তু ভলিউম পিয়ানো সিঙ্কটা নিতে পারবেন।
জি ভাই, একটা কল কিনতে গেলে লাগে 20,000 টাকা, আর আপনি একটা সিংয়ে পাইতেছেন হলো 22,500 টাকা ভাই।
মানে কলের দামে কিন্তু আমি সিঙ্ক পেয়ে যাচ্ছি।
এই কলটার দামই আছে ভাই 20,000 টাকা। এটা কি কল ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ব্রাশ কল ভাই। এইগুলো একটা কল আপনি বাজারে যাচাই করেন না ভাই, 20,500 টাকা লাগবে।
আচ্ছা,
বললাম না ভাই, কষ্টের টাকা আসল জিনিস কিনবেন, কম দামে ভালো জিনিস নেবেন, একদিনের ব্যবসা না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কম দামে মাল বিক্রি করবো, আবার নেক্সট টাইমে মাল কিনবেন, 10 বছরের গ্যারান্টি পাবেন।
ওকে
কোনো সলচচরি কথা না ভাই, কথায় যেটা মুখে যেটা বলবো কাজে সেটা থাকতে হবে। বাড়ি কিনলে দলিল পান, দলিল দিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা যারা নেবেন এটা যারা নেবেন, এটা 24, এটার সাথে এই কলটা ফ্রি আছে।
মানে ছোটোর মধ্যে যারা নিবে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস 14,500 টাকা, 500 টাকা এভেলেবেল, যে কোনো জায়গাতে নিতে হবে।
14,500। ওকে,
এটা মাত্র 10,500,
10,500 টাকায় ব্ল্যাক কোটেড করা এত সুন্দর চমৎকার একটি সিঙ্ক, সাথে call free.
সাথে কল ফ্রি, Call free.
Okay,
এখন আসেন 1836,
1836,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 24,500।
24,500। এবং এটা কিন্তু সব ধরনের ফিচারের সাথে।
এটা জি, এটা কিন্তু আপনার কলটা থাকবে ফ্রি, দাম পড়বে 18,500।
আচ্ছা, মাত্র 18,500 টাকা হলে কিন্তু এই সিঙ্কটি নিতে পারবেন।
যেটা হলো আপনার 18 বাই 32, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো 22,500।
হ্যাঁ হ্যাঁ, 22,500 টাকা,
এটা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন 16,500, সাথে কল ফ্রি।
মাত্র 16,500 টাকা। ওকে,
যারা স্টিল এন্ড স্টিলের চাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার 20,500, এটা ডিসকাউন্ট অফারে 14,500।
হ্যাঁ হ্যাঁ, 20,500। ওকে,
এইটা যেটা 18-32 আছে, এটা যারা নিবে এটাতেও আপনার বিশাল ডিসকাউন্ট অফার থাকবে।
হ্যাঁ,
এটাও আপনি পাবেন ওনলি 14,000, 13,500 টাকা হলে এটা নিতে পারবেন, সাথে কল ফ্রি ভাই।
13,500 টাকা মাত্র। ওকে,
18-24 যারা নেবেন, এটা আমাদের রেগুলার প্রাইস হলো 10,500, কল ফ্রি 8,500, 8,500।
হ্যাঁ হ্যাঁ, 10,500। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 11,500, এটা কল ফ্রি, দাম রাখবো মাত্র কত জানেন?
কত
হ্যাঁ ভাই, আপনি বললে তার আশ্চর্য হয়ে যাবেন গা, 9,100,
কত ভাইয়া, কত? 9,100 টাকায় এত সুন্দর সিং,
9,100। জি, আর এই প্রত্যেকটা সাউন্ডলেস, কোনো সাউন্ড করবে না ভাই।
সাউন্ড করবে না।
না, আপনি যে কিচেন রুমের মধ্যে যে আপনি যে সিঙ্কটা ছাড়ছেন, পানিটা যে ছাড়ছেন, পানির একটা ঝনঝন শব্দ আসে, এই শব্দ পাবেন না, শব্দবিহীন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অ্যান্ড ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন তারা আমাদের বিকাশ নাম্বারে 500-1000 টাকা বুকিং করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের নগদ, বিকাশ সব কিছু দেওয়া আছে। আর নেওয়ার আগে আমাদের এইসব নাম্বার আগে কন্ট্যাক্ট করে নেবেন।
আর কি লুকোচুরির কিছু নেই, আগে আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে, তারপরে মাল বুঝে শুনে নিবে।
জি জি।
ওকে, তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে খুবই চমৎকার চমৎকার কিছু কিচেন সিংয়ের কালেকশন দেখানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটার সাথে কিন্তু কল ফ্রি থাকবে এবং প্রত্যেকটা খুবই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু ইয়াদ এন্টারপ্রাইজে 3 দিনের ধামাকা অফারে পেয়ে যাবেন। আপনারা যদি কেউ এই ধরনের kitchen sink নিতে চান, অবশ্যই ইয়াদ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে হবে। তাদের কন্ট্যাক্ট নাম্বার যাবতীয় ডিটেলস ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও সরাসরি শপে এসে নিতে পারবেন। আর কেউ যদি ঢাকার বাইরে থেকে নিতে চান তাহলে ইয়াদ এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করুন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।